বন্ধুরা দেখো, আমার মাম্মামদের বাড়ি, আমার মাম্মাম চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো দিদিভাই কোথায় যাবে। আমি আজকে যাব মাসির বাড়িতে রানাঘাট। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো বেরিয়ে পড়েছি আমি আর মামুনি, রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি আর মামুনি যাব না, আমাদের সঙ্গে আরও দুজন যাবে, মামা আর মামি। আর এটা হচ্ছে আমার মামি, আর পিছনে বসে আছে মামা, আর এদিকে আছে মামুনি। তো মামি মামা এসেছে আমাদের বাড়ি বেড়াতে বাংলাদেশ থেকে। তো আমরা এখন অটো করে যাচ্ছি মাসির বাড়িতে। আর এদিকে দেখো মাসির বাড়িতে পৌঁছেও গেছি। আর এদিকে আছে দাদা ভাই, আর দেখো দিদি হাই করছে, আর মামা মামি বসে আছে। তো অনেক দিন বাদে এলাম মাসির বাড়িতে, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আর এদিকে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। তো এদিকে দিদি দিয়েছে মিষ্টি খেতে, তো মিষ্টি খাচ্ছি। আর অনেক দিন বাদে বেশ সবাই মিলে এক জায়গায় হলে না ভীষণ ভালো লাগে। 2 বছর পরে আসলাম মাসির বাড়িতে বেড়াতে, তো বেশ ভালোই লাগছে। আর এইদিকে দেখো দিদি এখন চা করেছে, তো চা দিয়েছে, তো সবাই আমরা এখন চা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এইদিকে দেখো আমি আর দিদি মিলে রুটি বানাচ্ছি।
আমরা রুটি করছি, দেখো আমরা এখন দুইজন মিলে রুটি বানাচ্ছি, তাও আবার উনুনে।
বানানোর পর তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো তারপরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এদিকে চলে এসেছি বাগানে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তো তার জন্য। আর এই দেখো মৌসুম্বি লেবু হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাসির বাড়িতে না বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ বেশ লাগানো আছে, বেশ ভালোই লাগে দেখতে। আর এই দেখো বেশ বড় বড় মৌসুম্বি লেবুগুলো, একটা ডালে 10-12টা করে লেবু ধরেছে, বেশ ভালো লাগছে দেখতে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই গাছে না কোনো সার টার দেওয়া নেই, কিন্তু এমনি আর কি গাছটা লাগানো হয়েছে, দাদাভাই লাগিয়েছে গাছ, তো সেই গাছে লেবু ধরেছে খুব সুন্দর। আর এই দেখো আমরা এখন এখানে বসে রয়েছি, ওই যে আলোদ্দি বসে আছে, আমাদের দিদি হয়, পিছনে যে বসে আছে উনিও দিদি হয়। তো উনি আমাকে বলছে বউ 10 টাকা দে পান খাবো। তো ওনাকে সবাই টাকা দেয় আর কি পান টান খাওয়ার জন্য। তো আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি খুশি তো টাকাটা পেয়ে? তো আমাকে বলছে কি যে হ্যাঁ আমি খুশি, তো আমি আর বসবো না, চলে গেলাম।
বন্ধুরা দেখো আমার মাম্মামদের বাড়ি, আমার মাম্মাম চলে এসেছে, তাই তো মাম্মাম? তো মাম্মামরা তো এখানে থাকে না, তো তাই জন্য
কিন্তু কিছুদিন পরে এখানেই চলে আসবো।
ও তাই? কে বলেছে তোমাকে?
পিয়ে পিয়ে।
পাপা? ও বাবা, তো মাম্মামের সঙ্গে অনেকদিন বাদে দেখা হলো না মাম্মাম? আর এটা হচ্ছে আমার ফটু কাকু।
আসেনি বলে আমার এই যে কেমন আছিস একটু কথা বল।
ফটু কাকুর দাঁত নেই, দাঁত ভেঙে গেছে।
চলে এই দেখো,
এই যে দুই ভাই বোনেরা।
আমরা যমজ তাই।
ও তোমরা যমজ তাই? এরা ওরকম করে না, জিভে দেয় না।
আমরা যমজ ভাই।
একবার খুলে খাবো কামড় দেয়।
আমরা যমজ ভাই।
যমজ ভাই?
ভাই আমি
আমি তোমার কি হই বলো?
তুমি তো আমার মামা পৃথিবী জানে।
তাই পৃথিবী জানে? তো তোমার সঙ্গে অনেকদিন বাদে আমার দেখা হলো না?
হ্যাঁ।
এই ফটু কাকাকেও অনেকদিন বাদে দেখলাম, তাই না?
তুমি তো ওদের বাড়ি বেঁচে আছো, আমাদের বাড়ি কেন হচ্ছে না? হেলান চাই তো।
ও বাবা, আমি তোমাদের বাড়ি কি করে যাব? আমি তো সেই বসিরহাটে গেছিলাম, এবারে যাব আমি তোমাদের বাড়িতে। আর হ্যাঁ বেড়াতে।
বসিরহাটে গেছিলাম কেন?
আর এবারে আমি যাব তোমাদের বাড়িতে বেড়াতে। আবার ফটু কাকাদের বাড়িতেও তো আমি অনেকদিন পরে আসলাম, সেই 2 বছর পর। এই যে আমার ছানাপোনা, এই দুটো,
না কেন
তাই না বলো? এটা আমার মাম্মা আর ওটা আমার কাকু।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
আর আমরা চলে এসেছি
নতুন একটা জায়গায়,
মাসির বাড়িতে।
কোথায়?
রানাঘাট।
Thank you.
এইদিকে গল্প টল্প করার পর দিদিকে আমি সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছিলাম। তো আমার হাতে যেটা আছে সেটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর কার কার ভালো লাগে এই জিনিসটা খেতে সেটাও কমেন্ট করে বলো। তো যাই হোক, আমি সমস্ত সবজিগুলো এখানে কেটে দিচ্ছি দিদিকে। সবাই মিলে বেশ অনেক দিন বাদে এক জায়গায় হয়েছি। এইদিকে আমি দিদির সঙ্গে কথা বলছিলাম আর সবজিগুলো কেটে দিচ্ছিলাম। তো যাই হোক, আর এদিকে দেখো দিদি এখন বলছে আমি খুব ব্যস্ত আছি, ওই যে তোমাদেরকে তো বললোই। তো যাই হোক, এখানে সমস্ত সবজিগুলো আমি কেটে দিয়েছি, তো দিদি রান্না করবে। আর এদিকে দেখো দিদি এখন এদিকে মৌসুম্বি লেবুর জুস বানাচ্ছে। তো এই জুসটা আমরা সবাই মিলে খাবো একটু একটু করে, যেহেতু গাছের ফল, তো তাই জন্য আর কি। তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মামনি বসে রয়েছে, আর ওইদিকে দিদি জুস বানাচ্ছে, আর এদিকে দিদি রান্না করছে। তো আমার দুটো দিদি, দিদি আবার যা।
প্রচন্ড গরম, গরমে দেখো কি করছি।
হাই গাইস, আমরা এখানে দেখো এখন আমার মাসির বাড়ির গাছে মৌসুম্বি লেবুর
কৃতিকা, এই যে নাও। কৃতিকা কই?
দিয়েছে
জুস খাচ্ছি।
কে দিয়েছে?
আমারটা কই?
তুই খাসনি? খাসনি? একটা নিয়ে এসো তাই ছিল, যাও। যাও না না, খাও খাও খাও, যা খেতে না, পরে বানিয়ে দিচ্ছি।
এই যে চায়ের কাপে করে খাচ্ছি সবাই মিলে।
কি ভালো,
কি টেস্টি।
যারা জানে না তারা করে খেতে পারবে না।
মৌসুম্বি লেবু জুস খাওয়ার পর আমরা সবাই মিলে একটু বসে গল্প টল্প করার পর তারপরে আমরা এখানে খেতে বসে পড়েছি। দিদি খেতেও দিয়ে দিয়েছে। তো যাই হোক, খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।